এই ও কি করতেছো? ব্যথা পাইতেছি তো, আসতে দাও।
দেখো এই কথা কইলে তো হইব না, ঘরে তো খুব অপমান করো, বাইরে এসে এমন চেঁচাও কে? বাইরের পাওয়ার তোমার আজকে নিতে হইব।
আহ, আর পারতাছি না গো, একদম ক্লান্ত হয়ে গেছি।
কে কি গো, সবে মাত্র দুই রাউন্ড খেলা হইলো, এর মধ্যে তুমি ক্লান্ত হয়ে গেছো গা।
তুমি দুই রাউন্ডের কথা কইছো। আচ্ছা একটা কথা কই, যখন নাকি আমরা রুমের ভিতরে কিছু কই, হ্যাঁ, তখন তুমি এত জোরে দাও না।
কো
আর আজকে বাসা বড় লোক আছে, এই যে সোফা সব ইটি নিয়ে এসে এনে শুইছি, এনে শুয়ে কাজ করতেছি, মানে এমন ভাবে দিতেছো সেন তুমি আমার ভাড়া করে নিয়ে আইছো।
এখন এই কথা কাউকে যখন রুমে কাজ করি আমি তো তোমার এটা তো হয় না, আর রুমে জোরে দেয় না কি লিগা, কারণ চায়ের পাশ দিয়ে তো মানুষজন, রুমে কিছু করতে গেলে সবাই টের পেয়ে যাবো। এই লিগা কইছি যে আমার যে কত জোর আছে তোমার এটা আমি বাইরে না বুঝামো, এই কারণে তোমার বাহিরে নিয়ে এসেছি।
ও বুঝলাম, তার মানে এনে লোক টোক কিছু নয় দেহে তুমি বুঝাই দিলে তোমার কত পাওয়ার, আর এমনি কি আমার পাওয়ার দেখে পেতে পারো না,
হ্যাঁ আহ মানুষের সামনে দেখানি যাবো তাহলে আমার লজ্জা পাবো, মানুষজন না শুধু সি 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 করবো, এই কারণে।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো কথা।
এখন তাহলে কার বেশি পাওয়ার দেখলা? এখনো কিন্তু আর তিন রাউন্ড বাকি আছে। তুমি কিন্তু কইছো যে পাঁচ রাউন্ড করে আমরা রেগুলার খেলবো, এতদিন না খেলতে পারছি, আজকে ঠিকই পাঁচ রাউন্ড খেললা যাবো।
পাঁচ রাউন্ড তো খেলমু, হেরে তো বুঝলাম, কিন্তু একটু বোঝার চেষ্টা করো, বাসা ভরা মানুষ, এই নিয়ে দুই ঘন্টা কাটতে গেল, আবার এক রাউন্ড দিবে আরো দুই ঘন্টা, আবার এক রাউন্ড দিবে আরো দুই ঘন্টা, তাহলে কয় ঘন্টা আজকে কি বাসায় যাওয়া লাগবো না?
যাবো নে, কি হয়েছে তুমি চিন্তা করো না, নিশ্চিন্তায় থাকো, সবই হইব নি।
ঘোরার বাড়া হইব বুঝো নাই, কোনো কিচ্ছু হইব না।
আহ তোমার কই কি, তুমি আর দাদা কামড় দিয়ে থাকো, আর তিনটা রাউন্ড খেলে তিন রাউন্ড পরে আবার একটা কু হয়ে যাবো, সুন্দর করে বাসায় যাবো তখন।
ঠিক আছে, তিন রাউন্ড খেলবে। একটা কথা, এই বাইরে তোমার যেহেতু পাওয়ারটা বাইরে, তাই হ্যাঁ তোমার লগে তো আমি পারি নে, তাই তুমি না কালকে থেকে আমার জন্য ওষুধ নিয়ে আসবা।
কো ও এখন তোমার ওষুধ লাগবে, তুমি তো আমার খুব খোটা দিছো, ওষুধ খাও, এটা খাও, এটা খাও, তুমি পারো না কত কি, এখন তো নিজেরই ওষুধ লাগতেছে। হ্যাঁ
তো ওষুধ লাগবো না, তুমি যে দোয়া দিতেছো, বাসায় যে বিয়ে করছে দুই বছর হয়েছে, বাসায় এরকম মজা দিতে পারো না, আর বাহিরে যেন কিনে নিয়ে আইছি তখন কি মনে করো তুমি পুরুষত্ব দেখাইতেছো না?
আচ্ছা আজকের পর তো আর এমন নির্যাতন করবো না, তোমার এরপর তো ওষুধ এনে খাওয়া মনে, কিন্তু এখন কাজটা করতে দাও। হ্যাঁ
ওষুধ এনে খাওয়াইবা, তারপরে দেখাই দিব আমি কি জিনিস।
আইসা চলো আগে এখন কাজটা সারি।
আসো। বাবা, এই ও কি করতেছো? ব্যথা পাইতেছি তো, আসতে দাও।
দেখো এই কথা কইলে তো হইব না, ঘরে তো খুব অপমান করো, বাইরে এসে এমন চাচাওকে বাইরের পাওয়ার তোমার আজকে নিতে হইব। বাবারে, অবশেষে খেলাটা শেষ হইলো। তিন রাউন্ড গেল আর দুই রাউন্ড বাকি আছে।
হ্যাঁ, এর লেগে দাও না, আমি আর উঠতেছি না, লড়াচড়াও দিতেছি না, কাপড় টাপড় খুললে রাখছি, কোন রকম একটু বুকে দিয়ে দিয়েছি, আবার যখন শুরু করবো তখন খালি আর গোস্ত খুলাম।
ও এই নি কথা। দেখো তুমি কিন্তু কোনো
একবার খুলমু, একবার পরমু, আবার খুলমু, আবার পরমু, হয় নাকি?
দেখো তুমি কিন্তু আমার কিন্তু কোনো ফিলিংস দিতেছো না, আমি কিন্তু কোনো মজা পাইতেছি না, খালি মনে হইতেছে কলা গাছের মধ্যে খালি গাত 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 করতে আছে।
তো কেমনে ফেল দিব কও? উপরে যদি বান্দর ঘুরে, বান্দর দেখলে কি আর?
আ তুমি বান্দর দেখে হাসবা গে, বান্দরের কাম গাছে থাকার, ওটা গাছে থাকবো, কিন্তু তোমার কিন্তু হাসা যাবে না। হ্যাঁ
শোনা, তুমি গাছের নিচে আমার শুয়াইছা, ওই দেখো বানরটা কেমন ঝুলতাছে। হ্যাঁ, যদি ঠাস করে বানরটা এসে আমার শরীরে পড়ে আর যদি জায়গা মধ্যে ডুবে যায় তাহলে কেমন হইব কও?
হ্যাঁ হ্যাঁ কিছু হবে না, বাঙরটা যখন পড়তে লিব ও লেঞ্জারা দুইটা একটা টাস করে একবার রীতা আফার কাছে পাঠাই দিব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাইলে লো এখন ঘরে যাই, বাকি দুই রাউন্ড রীতা আবার আইন না, পরে লাইভ টেলিকাস্ট দেখা মনে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আহ।
হ হ হ, চলো গো চলো।